গভীর রাত, খোলা আকাশ, খোলা জানালা, আধো আধো জ্যোৎস্নার আলো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে সমগ্র ধরণী। পুরো পৃথিবী নিস্তব্ধ, পৃথিবীর কেউ জেগে নেই, হয়তো আমি ছাড়া। বাম চোখের সমস্যা বহুদিনের, ভালো করে দেখি না। ঢাকার এক লাইভ প্রোগ্রাম দেখে একজন হিতাকাঙ্ক্ষী কবি বন্ধু ইনবক্সে জানালেন ডাক্তার দেখাতে। অভাব অনটনে দিন কাটে বহুদিনের, কাউকে বুঝতেই দিইনি। তিনজন চক্ষু বিশেষজ্ঞ দেখালাম, তিনজনের একমত, চোখে ছানি পড়েছে, অপারেশন করতে হবে। কিন্তু ডাক্তার তিনজনের টাকার অ্যামাউন্ট তিন রকমের, সবটা সাধ্যের বাহিরে। চোখের অবস্থা দেখে এক নিকটাত্মীয় জানালেন তিনি পুরো টাকাটা ধার দেবেন। অপারেশনের তারিখও ঠিক হলো, কিন্তু অপারেশন আর হলো না। পুরো দেশ লকডাউনে চলে গেল। চোখের আলো দিন দিন নিষ্প্রভ হয়ে আসলো। কি হবে জানি না। সমগ্র বিশ্ব করোনা ভাইরাসে আক্রান্ত। আপন কে? কে বা আপন? মা, বাবা, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে আপন তো বলি, আসলে কি ওনারা আপন? করোনা ভাইরাসে সমগ্র বিশ্ব পুরো আতঙ্কিত। প্রতিদিন মরছে মানুষ, প্রতিনিয়ত লাশের মিছিল। লাশের যার যার ধর্মীয় বিধিবিধান মোতাবেক দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার জন্য কেউ নেই। নেই ভাই বোন, নেই আত্মীয় স্বজন, নেই ধর্মীয় গুরু। চরম বিপর্যয়, মানবিকতা। আমাদের দেশের ধনবান ব্যক্তিরা এখনও উল্লেখযোগ্য হারে এগিয়ে আসেননি।
এ মানবিক বিপর্যয়ে। কিন্তু রাষ্ট্রীয় বিধিনিষেধকে অমান্য করে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের করোনা ভাইরাস বিনাশের প্রার্থনা এখনও চলে। কিন্তু দুঃখের বিষয়, করোনা ভাইরাস সে কোনো জাতি, ধর্ম ও বর্ণ মানে না। যাকে ভাইরাস স্পর্শ করবে অন্যজনকেও সংক্রামিত করবে। এ ভাইরাস থেকে মুক্তি পেতে হলে প্রয়োজন সচেতনতা, প্রয়োজন সরকারি বিধিনিষেধ মেনে চলা, প্রয়োজন সঙ্গনিরোধ, প্রয়োজন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে একত্রে জমায়েত না হওয়া। আপনি বেঁচে থাকলে ঈশ্বরের প্রার্থনা করা অনেক সুযোগ পাবেন। লকডাউনে চলছে পুরো দেশ। ইতিমধ্যে প্রান্তিক শ্রেণীর কর্মহীন মানুষের জীবন চলছে অনাহারে অর্ধাহারে। পেটের দায়ে ক্ষুধা মেটাতে অন্ন জোটাতে বের হলে তাদের পিঠের ঐতিহাসিক ব্রিটিশের চরম নির্যাতনের দাগ দেখেছি। সোনার বাংলাদেশে এসব কাম্য নয়। রাত গভীর থেকে গভীরতর হল, দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো ধীরে ধীরে হিম শীতল হয়ে আসলো, চোখের ঝাড়বাতি ধীরে ধীরে নিভিয়ে আসবে। হয়তো এমন করে পুরো অন্ধকার হয়ে আসবে, কোনো কিছু দেখব না। তখন হয়তো এক বিন্দু আলো দেখার জন্য ছটফট করব, কিন্তু কিছুই দেখব না। অবশেষে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর একটা কবিতা খুব মনে পড়ছে। জীবন সুন্দর, আকাশ বাতাস, পাহাড় সমুদ্র, সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের শেহনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম, দীর্ঘ শ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি, জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে।